প্রথম যে চ্যাপ্টার আছে, যে ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে কি জীবজগতের নিয়ন্ত্রণ ও নিয়ন্ত্রণ সমন্বয়। ওই চ্যাপ্টারে যে প্রথমতেই কি করব, যে ভিডিওগুলো এক এক করে আমি আপলোড করে দেবো এবং যে টপিক ওয়াইজ আমি পরপর পরপর ভিডিও দিয়ে যাবো। তোমরা কি করবে, যে চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। ওই চ্যাপ্টারের মধ্যে ফার্স্ট কি শুরু হচ্ছে, প্রথম শুরু হচ্ছে উদ্দীপক দিয়ে। তাহলে ফার্স্টে আমাদেরকে জানতে হবে যে উদ্দীপক জিনিসটা কি। প্রথমে ধরো এখানে আমি লিখছি, ধরো কি এটা একটা সূর্য, সূর্যের থেকে কি আসছে, সূর্যের থেকে আসছে কি আলো। আমরা কি বললাম, ধরো এটা একটা সূর্য এবং সূর্যের থেকে কি আসছে, আলো আসছে। ধরো আলোটা একটা কার উপর পড়ছে, ধরো একটা কোনো একটা ব্যক্তির উপর এই আলোটা পড়ছে। তাই কি বললাম যে সূর্যের থেকে আগত আলোটা ধরো কোনো একটা ব্যক্তির উপর পড়ছে, কোনো একটা ব্যক্তির উপর পড়ছে এবং তার ফলে এই ব্যক্তিটা কি করছে, ই কি করলো, ওই জায়গাটার থেকে স্থান পরিবর্তন করলো এবং যাই করে ধরো কোনো একটা বাড়িতে যাই কি করলো, আশ্রয় নিল, ধরো বাড়ির মধ্যে প্রবেশ করলো। আর যদি প্রথম থেকে ঘটনাগুলো দেখি পরপর, যে ফার্স্ট কি হলো, প্রথমে কি হলো যে ফার্স্ট আলোটা কোথায় পড়লো, কোনো একটা জীবের দেহে পড়লো বা ব্যক্তির দেহে আলোটা পড়লো। তার ফলে কি হলো, ওই ব্যক্তিটা কোনো একটা ঘরের মধ্যে এসে করে আশ্রয় নিল। তাহলে কেন আশ্রয় নিল, ধরো প্রচুর পরিমাণে রোদ রোদ কি হলো বা আলো ওই যে ব্যক্তিটার দেহে পড়ার ফলে তার শরীরের মধ্যে কি হলো, একটা প্রতিক্রিয়া সৃষ্টি হলো। তাহলে তখন তাকে আমরা কি বলছি, তার শরীরের মধ্যে একটা কি তাৎক্ষণিক প্রতিক্রিয়া সৃষ্টি হলো। তার শরীরের মধ্যে কি একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া সৃষ্টি হলো। কিসের জন্য সৃষ্টি হলো, কারণ কি আলোটা ওই ব্যক্তির শরীরের মধ্যে পড়লো এবং এই তাৎক্ষণিক প্রতিক্রিয়া যখনই সৃষ্টি হলো, মানে ধরো ওই আলোটা ওই ব্যক্তির শরীরের মধ্যে প্রবেশ মানে পড়লো, তার ফলে কি হলো, ব্যক্তির শরীরটি কি হলো, গরম হলো। এই গরম হওয়াটাকে আমরা কি বলছি, একটা তাৎক্ষণিক সে কি করলো, একটা প্রতিক্রিয়া দিল এবং তার ফলে কি করলো, ওই ব্যক্তিটা সাথে সাথে একটা বাড়ির মধ্যে প্রবেশ করলো। মানে সে কি করলো, সাড়া প্রদান করলো। সে কি করলো, সাড়া প্রদান করলো। তাহলে ফার্স্ট ফার্স্ট কি করলো, যে তার শরীরের মধ্যে কি হলো, একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া সৃষ্টি হলো। কার কারণে তাৎক্ষণিক প্রতিক্রিয়া সৃষ্টি হলো, এই আলোটার কারণে। তাহলে যার কারণে তাৎক্ষণিক প্রতিক্রিয়া সৃষ্টি হলো কোনো একটা জীব দেহে, তাকে আমরা কি বলছি, উদ্দীপক। তাকে আমরা কি বলবো, উদ্দীপক।
তাকে আমরা কি বলছি? উদ্দীপক। এবং এই উদ্দীপকের প্রভাবে জীবদেহে যখন তাৎক্ষণিক প্রতিক্রিয়া সৃষ্টি হয় তখন তাকে আমরা কি বলবো? উদ্দীপনা। এই জিনিসটা কি বলবো? উদ্দীপনা। এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়ার মাধ্যমে যখন জীব কি করে সাড়া প্রদান করে, সেই সাড়া প্রদান করার ক্ষমতাকে আমরা কি বলবো? সংবেদনশীলতা। তাহলে প্রথমে কি হলো যে কোনো একটা ধরো আলো বা যে কোনো একটা উদ্দীপক কোনো একটা ব্যক্তির শরীরের মধ্যে পড়লো, তার ফলে কি হলো? জীব দিয়ে একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া সৃষ্টি হলো এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়ার মাধ্যমে জীব কি করলো? সাড়া প্রদান করলো। তাই যার কারণে কোনো একটা জীব তাৎক্ষণিক প্রতিক্রিয়ার মাধ্যমে সাড়া প্রদান করলো তাকে আমরা কি বলছি? উদ্দীপক। তাহলে উদ্দীপক কি? উদ্দীপক হলো একটা কি কোনো একটা অবস্থা যার ফলে কি হবে যে কোনো একটা জীব তাৎক্ষণিক প্রতিক্রিয়ার মাধ্যমে সাড়া প্রদানে সক্ষম করে তুলবে কোনো একটা জীবকে, তাকে আমরা কি বলছি? উদ্দীপক। উদ্দীপনা কি? যে উদ্দীপকের প্রভাবে কোনো একটা জীব দেহে যে তাৎক্ষণিক প্রতিক্রিয়া সৃষ্টি হয় তার নাম হচ্ছে কি? উদ্দীপনা। এবং সংবেদনশীলতা কি? এই উদ্দীপনা সৃষ্টির মাধ্যমে বা কি উদ্দীপকের প্রভাবে জীবদেহে কি হয়? তাৎক্ষণিক প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়ার মাধ্যমে জীবের সাড়া প্রদান করার ক্ষমতাকে কি বলা হয়? সংবেদনশীলতা। তাহলে আমরা যদি দেখি যে উদ্দীপকটা কি, উদ্দীপকটাকে আমরা কারণ বলতে পারি। উদ্দীপক হচ্ছে কি একটা কারণ। কেন কি যে কি কারণে কোনো একটা ব্যক্তি ঘরের মধ্যে প্রবেশ করলো? কারণ হচ্ছে সূর্যের জন্য, আলোর জন্য। তাহলে আলোকটা কি? উদ্দীপক। তাই উদ্দীপক একটা কারণ। সংবেদনশীলতা, সংবেদনশীলতা হচ্ছে কি তার হচ্ছে ফলাফল। তার ফলে কি হলো? ওই ব্যক্তিটা বাড়িতে প্রবেশ করলো, তাহলে তাকে আমরা কি বললাম যে ফলাফল। তাহলে উদ্দীপক হলো কারণ আর সংবেদনশীলতা হলো কি তার ফলাফল। তাহলে এখানে যদি বলা হয় যে উদ্দীপক ও সংবেদনশীলতার মধ্যে সম্পর্ক কি, উদ্দীপক হচ্ছে কি কারণ আর সংবেদনশীলতা হচ্ছে কি তার ফলাফল। এইবার আমাদের কি জানতে হবে যে এই উদ্দীপককে ভাগ করা যায় কয় ভাগে? দুই ভাগে ভাগ করা যায়। তো নেক্সট আমরা পড়বো কি যে উদ্দীপক জিনিসটা কি এবং তার প্রকারভেদ। নেক্সট আমাদের কি পড়তে হবে যে উদ্দীপক। উদ্দীপক কি আমরা জানলাম। উদ্দীপককে কয় ভাগে ভাগ করা যায়? উদ্দীপককে ভাগ করা যায় হচ্ছে দুই ভাগে। কি কি? একটা হচ্ছে বাহ্যিক উদ্দীপক, বাহ্যিক উদ্দীপক এক, আর দু নম্বর হচ্ছে কি অভ্যন্তরীণ উদ্দীপক।
এক হচ্ছে কি বাহ্যিক উদ্দীপক আর দুই হচ্ছে কি অভ্যন্তরীণ উদ্দীপক। আমরা প্রথমে আসছি যে বাহ্যিক উদ্দীপক জিনিসটা কি। দেখো বাহ্যিক উদ্দীপক মানে ধরো কোনো একটা জীব আছে, ধরো একটা জীব আছে, তো যে সমস্ত তাহলে এই জীবের দেহে বাইরে, এটা কি জীবের একটি কি এটা বাইরের পরিবেশ, এটা কি তার চারপাশের কি এটা পরিবেশ। তাহলে যে সমস্ত উদ্দীপকগুলা জীবদেহের বাইরের পরিবেশ সৃষ্টি হয় এবং কি করে যে জীবকে তাৎক্ষণিক প্রতিক্রিয়ার মাধ্যমে সাড়া প্রদানে সক্ষম করে তোলে, তাদেরকে আমরা কি বলবো বাহ্যিক উদ্দীপক। তাহলে বাহ্যিক মানে কি? বাহ্যিক মানে হচ্ছে বাইরে। তাহলে যে সমস্ত উদ্দীপকগুলো কি হবে জীবদেহের বাইরের পরিবেশে সৃষ্টি হবে, কোথায় সৃষ্টি হবে? বাইরের পরিবেশে সৃষ্টি হবে। তাহলে বাইরের পরিবেশে সৃষ্টি হয়ে জীবকে কি করবে? একটা সাড়া প্রদানে সক্ষম করে তুলবে, তাকে আমরা কি বলবো বাহ্যিক উদ্দীপক। যেমন একটা বাহ্যিক উদ্দীপক উদাহরণ কি? আর যদি বলি যে আলো, আলো কোথায় সৃষ্টি হবে? জীবদেহের বাইরের পরিবেশে সৃষ্টি হবে। যদি বলা হয় কি বাতাস, উষ্ণতা, তাপমাত্রা, এই সমস্তগুলো হচ্ছে কি বাহ্যিক উদ্দীপকের উদাহরণ। অভ্যন্তরীণ উদ্দীপক কাকে বলে? অভ্যন্তরীণ মানে কি ভিতরে। তাহলে কি হবে? যে সমস্ত উদ্দীপকগুলা কোথায় সৃষ্টি হবে? জীবদের ভিতরের পরিবেশে সৃষ্টি হবে, তাদেরকে আমরা কি বলবো অভ্যন্তরীণ উদ্দীপক। ধরো একটা ব্যক্তি, তাহলে উদ্দীপকগুলো কোথায় সৃষ্টি হবে? জীবদের ভিতরে সৃষ্টি হবে, ভিতরে পরিবেশে। ধরো কোনো ব্যক্তির একটা ধরো তৃষ্ণা লেগেছে বা ক্ষুধা পাইছে, তাহলে এটা কোথায় সৃষ্টি হবে? উদ্দীপকগুলো জীবদের ভিতরে সৃষ্টি হবে এবং তার ফলে কি করবে? ওই ব্যক্তিকে কোনোটা সাড়া প্রদানে সক্ষম করে তুলবে। তাহলে অভ্যন্তরীণ মানে কি? অভ্যন্তরীণ মানে হচ্ছে ভিতর। তাহলে উদ্দীপকগুলো যখন কি হবে জীবদের ভিতরে সৃষ্টি হবে তখন তাকে আমরা বলবো অভ্যন্তরীণ উদ্দীপক। আর যে সমস্ত উদ্দীপক কি হবে জীবদের বাইরের পরিবেশে সৃষ্টি হবে তাকে আমরা কি বলবো বাহ্যিক উদ্দীপক। তাহলে একটা অভ্যন্তরীণ উদ্দীপকের উদাহরণ কি? এক্সাম্পল কি হতে পারে? তৃষ্ণা হতে পারে, আর কি হতে পারে? ক্ষুধা হতে পারে। তাহলে এই সমস্ত যে উদ্দীপকগুলো এগুলো হচ্ছে কি জীবদের ভিতরে সৃষ্টি হবে, তার জন্য আমরা তাকে কি বলছি অভ্যন্তরীণ উদ্দীপক। নেক্সট যে আমাদের চ্যাপ্টার আছে সেটা কি আছে যে চলন সম্পর্কে আমাদেরকে পড়তে হবে, যে চলন কি এবং চলনের প্রকারভেদ সম্পর্কে জানতে হবে।